পানিতে ডুবে গেছে, আমার সব কিছু ডুবে গেছে। আমার স্বামী আর আমার সাওয়াল কোন জায়গা? আমার সাওয়াল কইছে আমি দুধ খাবো।
তো অবশ্যই গানটা কেমন হয় আপনি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, গানটা কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
তুই পারিস না, আমি পারি।
আচ্ছা ঠিক আছে, তুমি, আমি তো পারি না, তুমি বলো দেখি কেমন পারো, একটু বলো না।
মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই বিষ হাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম দিলা তুমি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। পানিতে ডুবে গেছে, আমার সব কিছু ডুবে গেছে। আমার স্বামী আর আমার সাওয়াল কোন জায়গা? আমার সাওয়াল কইছে আমি দুধ খাবো। আমার বুকের ধন কই গেল রে? আমার সাওয়াল দেখছো? আমার সাওয়াল আমারে কইছে আমি দুধ খাবো। ও ওই যে আমার মানিক, এটা আমার মানিক। ওইটা আমার ছাগল, ওইটা আমার ছাগল।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, দূরেও কাছে, যারা যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রিয় দর্শক, আজকে আবারও আসলাম আপনাদের মাঝে। দেখতেই পাচ্ছেন সেই বন্যা পাগলিকে সঙ্গে নিয়ে আসছি, যার গানগুলো অসাধারণ চমৎকার গায়। হ্যাঁ আপু এদিকে নড়াচড়া করা যাবে না, ঠিক আছে? আমার দর্শক দেখতেছে, আজকে তুমি আমার দর্শকদের সুন্দর একটা গান শোনাবা, ঠিক আছে? আমার দর্শকদের গান শোনাবা, ঠিক আছে? তো প্রিয় দর্শক, আসলে এই আপু এক এক সময় এক একটা জায়গায় পাই, আমরা সব সময় তাকে এক জায়গায় পাই না। আর যখনই পাই আমরা আপনাদের জন্য বেশ কিছু গান রেখে দেই আপনাদের উপহার দেওয়ার জন্য। তো অবশ্যই গানটা কেমন হয় আপনি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, গানটা কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমরা দেরি না করে সরাসরি আপুর কাছে চলে যাচ্ছি ওনার গানটা শোনার জন্য, আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো আপু, তুমি এই যে টানাটানি করতেছো, এরকম লাঠি দিয়ে গুঁতা দিচ্ছ, এটা ঠিক না তো, মানুষ খারাপ বলবে, ঠিক আছে? এরকম কাজ করা যাবে না। তুমি এরকম করবার না করলে কিন্তু তোমার সন্তানকে এনে দেবো না তুমি, হ্যাঁ, আর এরপরে এরকম করবে না, ঠিক আছে? তোমার সন্তানকে এনে দেবো আমরা। তুমি সুন্দর সুন্দর গানগুলো দাও, আমার দর্শকদের দাও। এখানে এই ক্যামেরার মধ্যে দেখতে পাচ্ছ অনেক দর্শক আছে, তুমি জানো এই ক্যামেরার মধ্যে অনেক দর্শক আছে, সবাইকে তোমার খুশি করতে হবে, ঠিক আছে? একটা গান গাও, ওই যে ওই গানটা গাও তো, মধু হই না কি হই হই, ওই গানটা গাও তো, পারো এটা পারো? হ্যাঁ আচ্ছা একটু গাও তো দেখি।
তুই পারিস না, আমি পারি।
আচ্ছা ঠিক আছে, তুমি, আমি তো পারি না, তুমি বলো দেখি কেমন পারো, একটু বলো না।
মধু হই হই বিষ খাওয়াইলা, তারপর
সুন্দর সুন্দর, দারুণ তো এই হচ্ছে।
মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই বিষ হাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম লকাইলা।
ওয়াও, হবে।
তারপর
তারপরে
মধু হই হই বিষ হাওয়াইলা, মধু হই হই বিষ হাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম ন দিলা, তুমি কোন দূষণ পাই ভালোবাসার দাম না দিলা। আশায় আছি, তারপর
হ্যাঁ আসে আছে বলো।
আশায় আছি তোমারে লই, বান্ধু মেখান সুখেরই আশা রাখি দুয়ারে লই বান্ধু মেখান সুখেরই ঘর, সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, কোন হারণে ভালোবাসার দাম না দিলা, তুমি কোন দূষণ পাই ভালোবাসার দাম না দিলা। প্রেম নদীতে ওই টানো আরে কেনে ফালাই গেলা, প্রেম নদীতে ওই টানো আরে কেনে ফালাই গেলা, এন করি কেন ভুল বুঝিলা, এন করি কেন ভুল বুঝিলা, কোন হারণে ভালোবাসার দাম লকাইলা, মধু খাই খাই বিষ হাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা, তুমি কোন দূষণ পাই ভালোবাসার দাম লকাইলা। শেষ তো গান।
কি হয়েছে আপু, কি হয়েছে তোমার? গান গাইছিস না কেন? সুন্দর হয়েছে কি তুমি জানো? গানটাকে যে অনেক ভালো হয়েছে তুমি কি জানো? এটা অনেক ভালো হয়েছে, তোমাকে এরকম আরো গান গাইতে হবে, ঠিক আছে? গান গায়ে গায়ে সবার মন জয় করতে হবে, পারবা সবার মন জয় করতে? খুশি করতে পারবা সবাই রে? এই যে আপু, এদিকে আমার দিকে তাকাও, খুশি করতে পারবা সবাই রে? হ্যাঁ প্রিয় দর্শক, অবশ্যই আপনাদের সঙ্গে আমাদের এই বন্যা পাগলি আছে, আপনারাও এই বন্যা পাগলির পাশেই থাকবেন, তাকে সাপোর্ট করবেন। আর নেক্সট ভিডিওতে আবারও নতুন কিছু নিয়ে আপনাদের মাঝে আসবো। আপনারা সে পর্যন্তই আমাদের সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।